আপনারাও আমার প্রিয় ভাই বোনদেরকে বলছি, আমি যে দীর্ঘ ষাট বছর যাবৎ এই পর্যন্ত তিরিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি, আপনারা সবাই জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন ফাঁকি জিনিসটা কি, বাটপারি জিনিসটা কি, মিথ্যা জিনিসটা কি আমরা কখনো এগুলা খেয়াল করে আসি নাই।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে আমাদের আঠারোতম পর্ব মধ্যে মিরপুরে যে মেয়েটা, মিরপুরে ছয় নম্বরে মেয়েটা বাড়ি, বিএ পাস করেছেন মেয়েটা, বিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট। মেয়েটা খুব সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, সাংসারিক একটা মেয়ে পাবেন, ভালো একটা মেয়ে পাবেন, এত কোনো সন্দেহের কারণ নাই। আমরা মানুষটা দেখলে বুঝি কে কতটুকু ভালো মন্দ। আপনারা বিবেক বিবেচনা করে ছবিটার দিকে খেয়াল করবেন। প্রত্যেকটা ছবির দিকে খেয়াল করলেই তার চেহারা বেশি উঠবে। শয়তানের চেহারা শয়তানের চেহারাও বেশি উঠে, ভালো মানুষের চেহারাও বেশি উঠে, সবকিছু চেহারা তার চেহারার মধ্যে বেশি উঠবে সবকিছু। আমি জানি, আশা করি এই মেয়েটা অত্যন্ত ভালো হবে, ভদ্রনম্র হবে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আর একটা কথা বললে না বললেই নয়, এই যে মেয়েটার স্বামী স্বামী নাই, তার তিনটা সন্তান হয়েছিল, তিনটা সন্তানই তার সিজারে হয়েছিল, তিনটা মেয়ে সিজারে হয়েছিল, তার আর সন্তান হবে না। ডাক্তার ডাক্তার ডিক্লার দিয়েছেন তোমার আর সন্তান হবে না, সন্তানের চিন্তা করলে করলে হবে না। যদি তোমার বিয়েতে যদি যাও, সামনে যদি বিয়ে করতে চাও, যার সন্তান আছে তাকেই তোমার বিয়ে করতে হবে, কারণ যার সন্তানে সে তোমাকে বিয়ে করলে তো তার লাভ হচ্ছে না, তার ভবিষ্যৎ জেনারেশনের দরকার আছে। কাজে তুমি যে ফ্যামিলিতে তার যে ছেলে দুইটা তিনটা সন্তান আছে বা তার ওয়াইফ নাই, ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, ওই সমস্ত ফ্যামিলিতে তোমার যাইতে হবে, ভালো মানুষটা দেখে যাবা। এই যে ডাক্তারি ডিক্লারেশন দিয়েছেন, এই জন্য সে আমার এখানে সদস্য হয়ে বলেছেন। আমার তো দুইটা বাড়ি রয়েছে, একটা ঢাকাতে উত্তরাতে সাত নম্বর সেক্টরে সাতাশ নম্বর রোডে, যে রোডটা চব্বিশ ঘন্টা খোলা থাকে বিএপি রোড, ওই রোডে তার ছয়তলা বাড়ি রয়েছে এবং ফার্ম গেটে তার সাততলা একটা বাড়ি রয়েছে, চারতলা পর্যন্ত কমার্শিয়াল, তারপরে তার গার্মেন্টসগুলো গার্মেন্টস ফ্যামিলিতে ভাড়া দেওয়া হয়েছে, গার্মেন্টস ফ্যাক্টরিতে ভাড়া দেওয়া হয়েছে। সুন্দর সংসার, দুইটা, একটা ভাই একটা বোন, ভাই বুয়েটের ইঞ্জিনিয়ার আর মেয়েটা হলেন আপনার এমবিএ করেছেন, একটা গার্মেন্টসের মালিক। বর্তমানে এই গার্মেন্টসের মালিকটা খালু খালু তাকে তার হাতে তুলে দিয়ে খালু আমেরিকা চলে যান। আমেরিকাতে তার বিরাট ব্যবসা। খালু এই মেয়ের হাতে তুলে গিয়েছেন, মা তুমি আমার এই এই গার্মেন্টস গুলো দেখবা, তিনটা গার্মেন্টসের দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম, তুমি দেখে শুনে কাজ করবা। এই জন্য মেয়ে সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন। এবং তার বাবা মা দুজনেই ছিল বিমানে, বিমানে বাবা ছিল ডাইরেক্টর, মা ছিল ম্যানেজার, দুজনেই সুন্দরভাবে হ্যাঁ সংসার চালিয়ে গেছেন। এখন তারা দুজনে বাবা মারা যায়, মেয়ের মা আছে বর্তমানে মেয়ের সাথে, ভাই আছে ফার্ম গেটে একটা ফ্ল্যাট নিয়ে আসেন, দুইটা ফ্ল্যাট একত্র করে থাকতেছেন, বউ ডাক্তার আর ছেলে হইল বুয়েটের ইঞ্জিনিয়ার। এই হলো তার ফ্যামিলি, দুইজন মাত্র ভাই বোন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বয়সের সাথে ম্যাচ করে, যেহেতু তার সাতাত্তরে জন্ম, আপনার আপনি যদি সত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বয়স হয় আবৃত্ত নেই তার, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আপনার ওয়াইফ মারা গেছে, চলে গেছে, দুইটা বা তিনটা বাচ্চা আছে, সে সাদরে গ্রহণ করে নিবে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এরা ঢাকার ঢাকা বিক্রমপুরের লোক, তারা আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা তিরাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট মেয়েটা, মেয়েটার নাম হইল মোনালিসা। মোনালিসা মেয়েটার নাম, উচ্চতা পাঁচ ফিট দুই, এম এ পাস করেছেন মেয়েটা। সেক্টর এগারো নম্বরে তার বাড়ি এবং তার ছয়তলা একটা বাড়ি রয়েছে। মেয়েটা শ্যামবর্ণ, অত্যন্ত ভদ্রনম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন এই মেয়ের জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমাদের মাদারীপুরের মধ্যে শ্রেষ্ঠ ফ্যামিলি যাকে বলে, সেই ফ্যামিলির মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, বিরাশিতে জন্ম, মাদারীপুর সদরে তার সেই রকম একটা ডুপ্লেক্স চারতলা বাড়ি রয়েছে। নার্গিস আক্তার মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন নামাজি, এমন ধার্মিক, তার কোনো অহংকার নাই, জামাত নাই। সে তিন নম্বর সেক্টরে একটা বাড়ি করেছেন, সেই বাড়িতে তার বান্ধবী যত আছে সবকিছু সবাইকে এনে এনে একজন একজন করে আমাদের বন্ধন মিডিয়াতে ভর্তি করে করে বিয়ে শাদী দিয়েছেন। একটা মেয়ের জামাই প্রতারণা করেছে, যেটা কথা আমি একটু আগে বলেছিলাম। এই মাদারীপুর এই মেয়ের বান্ধবীটাকে বিয়ে করার পরে সে সে একজন মেরিন ইঞ্জিনিয়ার ছিলেন, সে তার বাড়ি হলো নরসিংদী। ওই লোক আমার টাকা প্রতারণা করে আত্মসাৎ করে আমার টাকা দেয়নি, এক লাখ টাকা দিবে বলেছিল। আমি তাকে বলি না যে এক লাখ টাকা দিতে হবে, আমি বলেছিলাম তুমি যা মনে চায় তাই আমাকে তো, আমি টাকা গণবো না, মোট করে দিয়ে তুমি আমার থেকে দোয়াটা নিয়ে যাও। সে আসলো না, আমার কথা শুনলো না। আজকে এক সপ্তাহ হয়েছে, বিদেশ থেকে আবার আসছে, বউ নিয়ে ঘুরতেছে আর বলতেছে আমার বাগ্নি একটা বিয়া দিব। সবাই বলে বন্ধ মিডিয়ার কথা, আমি কিভাবে যাব, কিভাবে মুখটা দেখাবো, আমি তো তাকে টাকা পয়সা দেই নেই, প্রতারণা করেছি, একটু আগে বলেছিলাম।
এখন এই আপায় তাকে মেয়ের থেকে তার মেয়ের পক্ষের থেকে মেয়ের বলছি আমার এক লাখ টাকা দিব, মেয়ের পক্ষের থেকে আমাকে চল্লিশ হাজার টাকা দিয়েছিলেন এই আপায়। এই আপায় অত্যন্ত ভালো এবং সহজ সরল মানুষ, ওনার মধ্যে কোনো প্রতারণা নাই, জালিয়াতি নাই। ওনার তিনটা গাড়ি, তিনটা ড্রাইভার, উনি ব্যবসা করেছে, এতটুকু উঠে উঠেছেন। আমাদের এখানে আমাদের এই উত্তরাতে তার চার নম্বর সেক্টরে একটি ফ্ল্যাট আছে, ফ্ল্যাট ভাড়া দিয়েছেন। পূর্বাঞ্চলে তার দুইটা প্লট রয়েছে, ওইগুলো ভাড়া দিয়েছে সে জমির ব্যবসা করে এবং ফ্ল্যাটের ব্যবসা করে করে সেই এতটুকু উঠতে গেছেন। এখন সে জমির ব্যবসা করে সেই কোটি কোটি টাকার মালিক হয়েছেন। এখন তার তিন কোটি টাকা মাইর দিয়েছে। এখানে একটা কোম্পানি যারা আর্মি আর্মি পাঁচ দশ হাজার আর্মি এখানে টাকা পয়সা দিয়ে একটা সমিতি করেছিল, ওই সমিতির লোকেরা এই এই মহিলারাও তিন কোটি টাকা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সে তার মন্ত্রী থাকাতে কয়েকটা মন্ত্রী ছিল বিদায়ী, তাকে তিনটি ফ্ল্যাট দিয়েছে। মায়া মায়া কারণে মায়া কারণটা করেছিলেন ওই কোম্পানি, সাততলা করেছিল, এই সাত আটতলা করেছিল, এখানে তাকে তিনটি ফ্ল্যাট মাত্র দিয়েছে। হ্যাঁ, অথচ ওইখানে ফ্ল্যাটের দাম হইলো, একটা ফ্ল্যাটের দাম হইলো মাত্র চল্লিশ লাখ টাকা, পাঁচচল্লিশ লাখ টাকা, মাত্র তিনটা ফ্ল্যাট দিয়ে যাও সে পেয়ে গেছে টাকা পয়সা। এখন যদি তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, তার স্বামীটা আমেরিকা বিয়ে করেছে, বিদেশি আমেরিকা থেকে চলে আসে, এখন তার ব্যবসা নিয়ে সে ব্যস্ত। যদি কোনো ভালো ছেলে থাকেন, তাকে পছন্দ করার মতন ছেলে হন, যেহেতু তার একচল্লিশ বছর একচল্লিশ বছর তার বয়স, একচল্লিশ বছর তার বয়সে পঞ্চাশ বাউন্ন পঞ্চান্ন হলে তারা হইতো নাই। ভালো খানদানি একটা লোক চাচ্ছে, ভালো একটা নামাজি লোক চাচ্ছে, পরিচয় দেওয়ার মতন একটা ফ্যামিলি চাচ্ছে, আর কোনো চাওয়া পাওয়া নেই তার। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই স্থান এই স্থানটা দখল করতে পারবেন ইনশাল্লাহ। ভালো একটা মেয়ে, ভালো একটা পরিবারের সন্তান যদি কোনো ভালো ছেলে তাকে আসতে পারেন, এবং অত্যন্ত দয়াবান, উনি অত্যন্ত দয়াবান, মানুষের দয়া করেই যাচ্ছেন উনি সারা জীবন। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা হইল কৃষি গবেষণায় চাকরি করেন, সরকারি কৃষি গবেষণায় চাকরি করেন। সেই মেয়েটা হইলেন ইঞ্জিনিয়ার, সরকারিভাবে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। বাবা মা দুজনেই কৃষি গবেষণায় চাকরি করে তারা দুজনেই রিটায়ার করেছেন। রিটায়ার করে বাবা করেছেন গাজীপুরে বাড়ি, মা করেছেন যাত্রাবাড়িতে একটা বাড়ি। এরা দুইটা মাত্র বোন, দুই বোনেই আমাদের এই আমাদের কৃষি গবেষণায় চাকরি করেন, সরকারি চাকরি। যদি কোনো ছেলে থাকেন এই মেয়েটাকে বিয়ে করবেন মনে করেন, তার বয়স যেহেতু এখন মাত্র বর্তমানে সাতাশিতে জন্ম, তার ছেলে সন্তান হইতে পারে নাও হইতে পারে। সাতাশিতে যেহেতু জন্ম, যদি কেউ তাকে পছন্দ করে থাকেন বা সরকারি জব যেহেতু করে পছন্দ করলে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আর একটা মেয়ে আমাদের সাত নম্বর লেক ড্রাইভ রোডে, যে লেক ড্রাইভ রোডে মন্ত্রী এমপি সচিবরা থাকেন, যেখানে সব ভিআইপি লোক থাকেন, লেক ড্রাইভ রোডে তার দশতলা বাড়ি, দশতলা বাড়ি, এক ভাই এক বোন। মেয়েটা বিয়ে হয়েছিল, একটা সন্তান আছে, মেয়ে সন্তান। তাকে যে সাদরে গ্রহণ করবেন, বাবা মা দুজন বিমানের বড় অফিসার ছিলেন, ফার্স্ট ক্লাস অফিসার ছিলেন।
বাবা মা দুজনই এখন রিটায়ার করেছেন। এই দশতলা বাড়ির মালিক মেয়ের বাবা মা, এবং মেয়েটাকে এখানে সাতটা ফ্ল্যাট দিয়েছেন, মেয়ের নামে সাতটা ফ্ল্যাট রয়েছে। যেমন দেখতে এমন ভদ্র, এমন সুন্দর মেয়েটা। তার জন্ম হইল, এই মেয়েরও জন্ম সাতাত্তরে। দেখলে দেখলে বোঝা যায় বয়স একবারে কম, দেখলে মনে হবে যখন তার বয়স তিরিশ বছর বা বত্রিশ বছর। যদি কোনো ভাই তার বাচ্চারা সব মেনে যান, ইনশাল্লাহ এখানে সাতটা ফ্ল্যাটের মালিক হবেন। যে সাতটা ফ্ল্যাটের দাম আছে মনে করেন বিশ কোটি টাকা। এবং লেক ড্রাইভ রোড, যে রোডে মনে করেন সব ভিআইপি লোক থাকেন, যেখানে মন্ত্রী এমপি সচিব থাকেন, যেখানে ফরেনিয়ার থাকেন, ওইখানে তার বাড়িটা দশতলা। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এরকম ঠিকানা যদি উপযুক্ত পরিচয় দেওয়ার মতন যদি হন, আসতে পারেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েরা মহানগর প্রজেক্টে তার বাড়ি ছয়তলা বাড়ি, আপনি চিনতে পারেন আলাউদ্দিন চেয়ারম্যান, আলাউদ্দিন উপজেলা চেয়ারম্যান, যিনি আমাদের ব্রাহ্মণপাড়া মেয়েদের সর্বশ্রেষ্ঠ ধনী ব্যক্তি, যিনি যিনি বাংলাদেশে বাংলাদেশে তার একটা নিউ মার্কেটের মধ্যে তাকে একটা সিনেমা হল রয়েছে, যে সিনেমা হলটা এখন মাঝখানে আওয়ামী লীগের লোকে দখল করে রেখেছিল। সে বিএনপির বড় একজন এমপি ছিলেন। এই আলাউদ্দিন চেয়ারম্যানের বড় ভাইয়ের মেয়ে, ওইখানে ছয়তলা বাড়ি রয়েছে তার নামে। মেয়েটা ভালো একটা জব করেন এবং চিটাঙ্গের মধ্যে সবচেয়ে বড় হোস্টেল হলো তাদের হোস্টেল, যেটা কক্সবাজারের মধ্যে সবচেয়ে দামি হোটেল, যে হোটেলে এক রাত্রে ভাড়া হলো হ্যাঁ আট হাজার টাকা, দৈনিক এক রাত্রের এক রুমের ভাড়া আট হাজার টাকা। সেই রকম হোটেল হলো এই মেয়ের মেয়ের মেয়েদের মেয়ের বাপ চাচা দুজনের। ওইখানে এত নামি দামি হোটেল রয়েছে চিটাঙ্গের মধ্যে, আমাদের কক্সবাজারের মধ্যে সবচেয়ে দামি হোটেল এটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, মহানগরের যেহেতু ছয়তলা বাড়ি রয়েছে ভাই বোনের, এক ভাই এক বোন, দুই ভাই দুই বোন এক ভাই, যদি তাকে পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের ঢলিপাড়াতে বাড়ি, সাতাশিতে জন্ম, কুমিল্লার মেয়ে। ঢলিপাড়াতে তার তিনটা ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, ঢলিপাড়ার মধ্যে তার যেহেতু বাড়ি রয়েছে চোদ্দ নম্বর সেক্টরের পাশে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা গাজীপুর সাতাশ, গাজীপুর সাতাশ যেটা মাদ্রাসা মসজিদের পাশে একশো তিরিশ বিঘা জমি মেয়ে বাচ্চা তারা চারজনের, ওইখানে মেয়ের বাবাও চার ভাগের এক ভাগ পাবে। এই মেয়ের বাবা ছিলেন নূর মোহাম্মদ, ওনারা ছিলেন ইন্ডিয়ার লোক। ইন্ডিয়ার থেকে পাকিস্তানের, পাকিস্তান তো যখন নাকি স্বাধীন হয় দেশ, স্বাধীনের সময় তারা পাঁচশো বিঘা সম্পদ ওইখানে ওইখানে দিয়ে হিন্দুদেরকে দিয়ে তারা মাত্র দেশ একশো তিরিশ বিঘার বিনিময়ে তারা বাংলাদেশে আসে। এবং এই সাতাশ নম্বরে তাদের বাড়ি, ওইখানে সবাই চিনে এক নামে। গাজীপুরের যত লোক আছে নূর মোহাম্মদ ভাইকে এক নামে চিনে। এই নূর মোহাম্মদ ভাই, এই মেয়েটা চার্টার অ্যাকাউন্টেন্ট মেয়েটা, বিয়ে হয় নাই, আনমেরিড একটা মেয়ে, তার বয়স হয়ে গেছে এখন, তার বয়স হয়ে গেছে বর্তমানে তার বয়স হলো পঁচাশিতে, ছেলে সন্তান হবে না তার আর। যদি কোনো ভালো ছেলে থাকেন, একটা বাচ্চা থাকে, তার কোনো আপত্তি নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অষ্টআশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, মেয়েটা সেক্টর পাঁচ নম্বরে বাড়ি, দুইটা ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা খিলগাঁও বাড়ি, ছিয়াশিতে জন্ম, বারবার তার কথা বলতে হয়, তার স্বামীটা মারা যায় অ্যাক্সিডেন্ট করে, বুয়েটের ইঞ্জিনিয়ার ছিল। এখন তার জন্য এমন একটা স্বামীর দরকার, যেহেতু তার পাঁচটা ফ্ল্যাট রয়েছে খিলগাঁয়ের স্থানীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে, তার কে কেউ নাই দুনিয়াতে, তার কেউ নাই, বাবা মা দুজনে মারা যায়, ভাইদের বাড়ি অনেক, ভাইদের বাড়ি আছে চোদ্দ পনেরোটা বাড়ি, মেয়ে পেয়েছেন ছাড়া ওইখানে পাঁচটা ফ্ল্যাট পেয়েছেন। যদি এই মেয়েকে কেউ পছন্দ করেন পাঁচটা ফ্ল্যাটের মালিক হবেন। মেয়েও দেখতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নামে একটা মেয়ে, ভালো মেয়ে, উত্তরাতে তার বাসা ছিল। স্বামীটা মারা যাওয়ার পরে সে চলে যায় এখানে, বুয়েটের ইঞ্জিনিয়ার ছিল স্বামী। এখন যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তাবাসসুম, মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট তিন, কানাডা সিটিজেন মেয়েটা। মেয়েটা রায়সন ইউনিভার্সিটি টরেন্টোতে সে লেখাপড়া করছেন, এখন সে সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু সে কানাডা সিটিজেন, কানাডা যদি যাওয়ার মতো কোনো লোক থাকেন, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, তার হাইট হইলো পঁচাশিতে, তার জন্ম হইলো পঁচাশিতে, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। যদি কোনো ভাই এই মেয়ের মাধ্যমে যদি কানাডা যাইতে চান, কানাডা যাইতে যদি ইচ্ছুক হয়, আসতে পারেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে। তাড়াতাড়ি সদস্য হয়ে এই মেয়েটার ঠিকানা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ আমাদের বন্ধন মিডিয়া থেকে, এতে কোনো সন্দেহ নাই। মেয়েটা এক বাক্যে তার খরচে, মেয়েটা তার খরচে তাকে ছেলেকে নিয়ে যাবে। তারপরে মেয়েটা পঁচাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মেয়েটা এম এ পাস করেছেন, নোয়াখালীতে তার বাড়ি। নোয়াখালীর মেয়ে, মেয়ে জানেন যে নোয়াখালীর মেয়েরা কিন্তু অত্যন্ত নামাজি ধার্মিক হয়। যদি কোনো ভাইয়ের নোয়াখালী মেয়ে পছন্দ হয়ে থাকে তাকে বিয়ে করতে পারেন। যদি আপনার স্বামী, আপনার যদি আপনি যদি ওয়াইফ মারা যায় বা ওয়াইফ চলে গেছে এরকম হয়, একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আপত্তি নাই। ভালো একটা মেয়ে পাবেন, ধার্মিক একটা মেয়ে পাবেন, নামাজি একটা মেয়ে পাবেন, তাকে যদি সাদরে গ্রহণ করেন এতে সন্দেহ নাই কোনো, ভালো একটা মেয়ে পাচ্ছেন, ভালো একটা পরিবারের মেয়ে পাচ্ছেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। ভালো মন্দের বিচার আপনারা করে কাজ করবেন ইনশাল্লাহ। আমি দেখাবো, আমি ভালো বলবো, তারপরে আপনারা বিবেচনা করবেন কোন দিকে গেলে ভালো হবে। কারণ জীবনের শেষ বয়সে এখন যেটাকে বিয়ে করবেন বিবেচনা করে চিন্তা ভাবনা করেই করতে হবে, একদিনের ব্যাপার নয়। এখন এখন ভুল করলে আর ভুল সংশোধন হবে না, দেখে শুনে কাজ করবেন। সকলকে আমি অনুরোধ করে বলছি, আমি যতই বলি না কেন তারপরে আপনার বিবেক আছে, সেই বিবেককে প্রশ্ন করে কাজ করবেন ইনশাল্লাহ, কোন দিকে গেলে ভালো হবে। কারণ এই বয়সে যদি এখন একটা বিপদে পড়ে যান, যদি খারাপ মেয়ের হাতে পড়েন, এই লাইফটা আর কোনোদিন সংশোধন হবে না। সংশোধন করতে হলে এখনই করতে হবে, বিয়ের আগেই করতে হবে। ভেবে চিন্তে কাজ করবেন আর আমাদের উপর ভরসা রাখবেন। কারণ যেহেতু ষাট বছর যাবৎ পাকিস্তান আমল থেকে যেহেতু ঘটকালি করতেছি বা বিয়া শাদীর কাজ করে যাচ্ছি, এমনও সময় গেছে পনেরো বছর বিনা পয়সা করেছি, কারোর থেকে একটি টাকাও নেই নাই। সম্পদশালী লোক ছিলাম, টাকার অনেক টাকা ছিল, শুধু এই মানুষের উপকার করতে দেয়া সবগুলো হারাই ফেলছি। কারণ আমি একা ছিলাম, আমার কোনো ভাইয়ের আমার সাথে শরিক হচ্ছেন না, কোনো আত্মীয় স্বজন আমার সাথে শরিক হইলে আজকে আমার সব ব্যবসা থাকতো, আজকে কোনো ব্যবসা এখন নেই, সব চলে গেছে। চলে যাওয়ার পরও আমি এইটাই ধরে রাখছি, আমি এইটাই করে যাব, আমি মানুষের সেবা করে যাব যতদিন দুনিয়াতে থাকি। আল্লাহ রহমত এখন এমন পর্যায়ে গেছি, সারা বিশ্বে এক নামে বন্ধ মিডিয়ার মাওলা ভাইকে এমন চিনা চিনছে, মার দোয়ায় বাবার দোয়ায়, মার দোয়া আছে বিদায় আজকে এতটুকু উঠতে গেছি। সবাইকে বলছি, আপনারা বাংলাদেশে যত পুরুষ আছেন, মাকে কেউ হারাবেন না, বাবাকে কেউ হারাবেন না। যারা মা বাবা পেয়েছেন মা বাবার সাথে থাকবেন, মা বাবাকে জড়িয়ে ধরে তাদেরকে যত সুখ দিতে পারেন এই মুহূর্তে, কারণ মা বাবা চলে গেলে আর দুনিয়াতে কেউ থাকবে না। এদের দোয়াটা এমন সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মা শুধু বলেছিলেন, বাবা তোমার টাকার অভাব হবে না, তুমি মানুষকে সেবা করবে করে যাচ্ছ, সেবা করবে এবং মানুষকে আপ্যায়ন করবা। যেই তোমার বাসায় আসুক তাকে না খাওয়ায় ছাড়বা না, অফিসে গেলেও কাউকে না খাওয়ায় ছাড়বা না। এই যে ওয়াদাটা করেছি মার সাথে, মা ঠিক আছে আমি করে যাবো, তুমি ছাত্র জীবনে করেছো এখনো করো, করতে থাকো, তোমার আল্লাহ দিবেন ইনশাল্লাহ। তুমি কোনোদিন টাকার অভাব পাবে না, কিন্তু টাকার লিপ্সা তোমার করতে হবে না, অটোমেটিক তোমার কাছে টাকা আসবে ইনশাল্লাহ। তুমি এগুলা দান করে যাইবা, খরচ করে যাইবা ইনশাল্লাহ। ঠিক আছে, আমি মার কথায় রেখেছি, সেইভাবে আমি কাজ করে যাচ্ছি। এই জন্য সকলকে বলছি, মাকে কেউ হারাবেন না। মাকে হারাইলে আর মা পাবেন না কখনো, বউ হারাইলে বউ পাবেন, কিন্তু মা কখনো ফিরে আসবে না। এই জন্য মা বাবার দোয়া সবাই ইনশাল্লাহ রাখবেন। যাদের মা বাবা আছে কেউ হারাবেন না মা বাবাকে, তাদেরকে অহংকার করবেন না, তাদেরকে হিংসা করবেন না, তারাই আপনার মাথার তাজ। আপনি হজ করতে দশ বার হজ করতে লাভ হবে না মা বাবাকে যদি কষ্ট দেন। মা বাবা এমন একটা জিনিস, তাদেরকে যত্ন করলে আপনি হজের সওয়াব পাবেন, আপনি হজ করতে হবে না, হজ আপনার ঘরেই আছে, একমাত্র মা বাবা। এই জিনিসটা মাথায় সবাই রাখবেন। আমি মা বাবা যেটা বলছি সত্যিকার ভাবে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মা বাবার দোয়াটা সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়। এইভাবে কারো দোয়া কবুল হয় না, একমাত্র মার দোয়া। মা যদি অভিশাপ নাও দেয়, তার মনে যখন কষ্ট দিবে, আল্লাহর আরো থরথরে কাঁপতে থাকে। এটা কোনো কোরআনের কথা, আমার কথা নয়। কাজে আপনারা সবাই সকলে বাংলাদেশের যত লোক আছেন মা বাবাকে শ্রদ্ধা সম্মান করে যাবেন এবং তাদেরকে কখনো আমার মনে কষ্ট দিবেন না, তাদের হাসি মুখে রাখবেন। আর যদি কোনো কষ্ট পেয়ে থাকে মাপ চেয়ে ক্ষমা চেয়ে নেবেন তাদের কাছে। এই আমার অনুরোধ রইল। এই যে দেন আরেকটা মেয়ে আইএ পাস করেছেন, মাত্র নব্বইতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি আট, চোদ্দ নম্বর সেক্টর বাড়ি। এই মেয়েটা অত্যন্ত ভদ্র, দেখেন তার চেহারার দিকে তাকিয়ে দেখেন, অত্যন্ত ভদ্র নম্র মেয়েটা। যে সংসারে যাবে শ্বশুর শাশুড়ির সেবা, স্বামীর সেবা এবং সংসারে যত আত্মীয় স্বজন আছে তাদেরকে সেবা করার মতো কেউ বলতে হবে না। এই যে দেখেন, আমি একটা নোয়াখালী মেয়ে বিয়ে করেছি, এমন মেয়ে বাংলাদেশে কয়টা আছে আমি জানি না। আল্লাহ আমাকে এমন একটা মেয়ে দিয়েছেন, সকলে মন জয় করে ইনশাল্লাহ চলতেছে। এদিকটা নামাজও পড়তেছে, এদিকটা মানুষের মনোযোগ জয় করতেছে, মানুষের মনে এর ভিতরে কোনোদিন আমি হিংসা অহংকার দেখি নাই। সবাইকে ভালোবাসতেছে, সবাইকে হাসি মুখে সবার সাথে কথা বলে, যেখানে যায় সবাই তার প্রশংসা করে। কারণ হইল সে কোনোদিন কারো মনে অভিশাপ নেয় নাই, কারো মনে কষ্ট দেয় নাই, সে ভালো রাখার চেষ্টা করে সকলকে। অন্যায় কি জিনিসটা সে কখনো বুঝে না। আল্লাহ আমাকে এমন একটা মেয়ে দিয়েছেন, সংসারে আমার এমন একজন বউ পেয়েছি আমি, যেটা কোনোদিন আমি ভুলবো না যতদিন জীবিত থাকি। এরকম বউ যেন সবাই পায়, সবার ঘরে ঘরে যেন এরকম লক্ষ্মী মেয়ে থাকে, এইটি আমার আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আবার সবাই সচেতন থাকার চেষ্টা করবেন, সত্যভাবে চলার চেষ্টা করবেন, মিথ্যার কোনো আশ্রয় কেউ নেবেন না, মিথ্যার কোনো দিশা থাকে না কখনো। আর আমাদের সাথে কেউ ফাঁকি বাটপারি করবেন না, মনে চাইলে দিবেন, না হলে না দিবেন, কিন্তু সত্য কথা বলবেন যে আমার বিয়ে হচ্ছে, এমন দিন আমার বিয়েটা আমরা হয়তো গোপনে কাজটা করতেছি, আপনি অবশ্যই আসবেন, দোয়া দিয়ে যাবেন। এই কথাটা যেন মুখে থাকে সবার। এটা আমি বারে বারে একটা কথা বলছি। আর আমাদের বিকাশ নাম্বার যেটা দেওয়া আছে আমাদের ইউটিউবের মধ্যে বন্ধন মিডিয়া দুইটা বিকাশ নাম্বার দেওয়া আছে, বিকাশে টাকা দিবেন, অন্য বিকাশে কোনোদিন বলেও টাকা দিবেন না, সাবধান হয়ে যান সবাই। যদি মনে করেন যে মোবাইল নাম্বারের মোবাইল নাম্বার নেওয়ার জন্য যদি আপনারা চেষ্টা করেন, ভুল করবেন, মোবাইল নাম্বার নিয়ে গোপনে কাজ করে ফেলবেন, আমাদের ছেলে ছেলেদেরকে দুই হাজার এক হাজার পাঁচশো টাকা দিয়ে ভোলাই ফেলবেন, এগুলা করার চেষ্টা করবেন না। এগুলা কিন্তু সবাই দুই কাঁধে ফেরস্তা আছে দেখতেছি অন্যায় করলে। আমি কিন্তু অন্যায় করি না, আমি সবার সবার মন জয় করতেছি, সবার বেতন দিচ্ছি ঠিক মতো, তাই আমি এটা আমি বেতন দিচ্ছি, কেউ বলতে পারবে না যে এক টাকা করে বাকি থাকে, এক টাকা করে মেয়ে রেখেছি বলতে পারবে না। আমি নিজে কষ্ট করছি, কিন্তু তাদের বেতন আমি মাসে মাসে দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাবো সবসময়। তাদের তাদেরকে শয়তানের মতন ধোকা দিয়ে না, তাদেরকে এরকম কোনো প্রবল ইয়া তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন না, মিথ্যার আশ্রয় জানি তাদের ভিতরে না দেন আপনারা, এটি আমার অনুরোধ। আমার সাথে যা করবেন খোলামেলা আমার সাথে কথা বলবেন, টাকা দিলে দিবেন, না দিলে না দিবেন, কিন্তু ছেলেদের সাথে এবারে গোপনে টাকা পয়সা দিয়া একটা কাজ করে ফেলবেন, এরকম তাদের চরিত্র নষ্ট করতে করার চেষ্টা করবেন না। তাদের চরিত্র নষ্ট হয়ে মানে আপনার চরিত্র নষ্ট হইল, এই জিনিসটাকে ভুল করবেন না। এই যে নরসিংদীর মেয়েটা দেখেন জন্ম হইল, উনাশিতে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা ধার্মিক এবং নামাজি মেয়ে, নরসিংদীর মেয়ে, তার দুইটা বাচ্চা রয়েছে, মেয়ে বাচ্চা, বাচ্চারই সহ যদি কেউ মেনে যান তার অনেক আর্থিক অবস্থা রয়েছে, সম্পদ রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের গফুরগাঁর মেয়ে, গফুরগাঁ মানে ময়মনসিংহ গফুরগাঁর মেয়ে, মেয়েটা বিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, মেয়েটা দেখলে এক বাক্যে পছন্দ হবে ইনশাল্লাহ। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে মেয়েটা হলো নড়াইলের মেয়ে, উনাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয়, পাসপোর্ট চার ইঞ্চি আট। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকে, নড়াইলের মেয়ে, নড়াইলের মেয়ের অত্যন্ত শান্তশিষ্ট, এবং সহজ সরল। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, সে সংসারের জন্য এক নম্বর হবে, নামাজি ধার্মিক সব দিকে ভালো ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে তারপরে মেয়ের মেয়েটা হলো নীলুভাই ইয়াসমিন, হাইট হলো পাঁচ ফিট ছয়, উনাশিতে জন্ম, মেয়েটা চাকরি করেন, হাই পাসপোর্ট ছয় মানে বিশাল লম্বা মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়ে মেয়েটা হইল আমাদের আবহাওয়া অফিসের অধিদপ্তরে সে সে জয়েন্ট সেক্রেটারি, ওনার ওনাশিতে জন্ম, তার উচ্চতা হলো পাসপোর্ট দুই, এমএসসি পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, ময়মনসিংহের মেয়ে, যেমন দেখতে এমন লম্বা চূড়া, মেয়েটা শ্যামবর্ণ। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, তার যেহেতু একটা সরকারি কোয়ার্টার রয়েছে, তার হাজার হাজার বিঘা সম্পত্তি রয়েছে দেশে, তার বাবা মা দুজনেই ইন্তেকাল করেছেন, এরা বইয়ের এই সব কিছুর মালিক ভাই নাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এক কোটির দুই কোটির উপরে পাবেন, সেই রিটায়ার হয়ে হয়ে গেলেও। তারপরে তার সরকারি একটা প্লটও পেয়েছেন, তারপরে একটা সরকারি কোয়ার্টারও পেয়েছেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মানিকদি, তার মিরপুরে বাড়ি, নোয়াখালী মেয়ে। মানিকদিতে তার দুইটা দুইটা ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান হবে না, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, আসুন আমাদের এখানে যোগাযোগ করে বন্ধ মিডিয়ার মাধ্যমে সবার ঠিকানা পাবেন। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যান। মার্চ মাস পর্যন্ত বিদেশি মেয়েরাও আসতেছেন, America, Canada, Australia, London, Switzerland, America, Japan, German, সব দেশের মেয়েরা আসতেছে, কানাডা সব দেশের মেয়েরা আসতেছে, অস্ট্রেলিয়ার মেয়েরা আসতেছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাড়াতাড়ি ভর্তি হওয়ার ব্যবস্থা করে নিন। এই আর আসতেছে, যার ভাগ্য আছে সে যেতে পারবেন, যার ভাগ্য নাই সে যেতে পারবেন না। যার রিজিক আল্লাহ রেখেছেন, যার আল্লাহ রিজিক তার সঙ্গে জোড়া মিলিয়ে রেখেছেন, সে অবশ্যই যাবে বিদেশে। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। সৎভাবে কাজ করে যাচ্ছি আমরা, আপনারাও সৎভাবে কাজ করবেন ইনশাল্লাহ। সততার সাথে থাকলে ইনশাল্লাহ অবশ্যই যেতে পারবেন। আল্লাহ আপনাদের ডাক অবশ্যই কবুল করবেন। তারপরে মেয়েটার ওনাশিতে জন্ম, মেয়েটার নাম হইল মাইশা মালিহা মৌ। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা হলো বিসিএস ক্যাডার, মেয়েটা বিএসসি সিসিএ ইঞ্জিনিয়ার, মেয়েটা মেয়েটা হলো চার্টার অ্যাকাউন্টেন্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা রসিন্দির মেয়ে, মেয়েটা এম বি এ করেছেন, মেয়েটা সাতাশিতে জন্ম, তার ছেলে সন্তান হবে না। আমার মেয়েটা শিল্পপতির মেয়ে, তার নামে দুইটা ইন্ডাস্ট্রি রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে, নামাজি ধার্মিক অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, তার ছেলে সন্তান আর হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সব দিবস শিক্ষক, মেয়েটা মাস্টার্স পাস করেছেন, অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, রূপনগরে তার বাড়ি নারায়ণগঞ্জে, দুই বোন মাত্র ভাই নাই, হাজার হাজার বিঘা সম্পত্তি রয়েছে তাদের, দুইটা বোন মাত্র ভাই নাই। যেই বিয়ে করবেন তাকে সমস্ত সম্পত্তির মালিক হবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পাঁচ নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা হলো সাতাত্তরের জন্ম, মেয়েটার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। মেয়েটা মাইলস্টোন কলেজের টিচার। মেয়েটা যেমন ভদ্র এমন নামাজি এবং ধার্মিক। একটা মেয়ে বাচ্চা আছে তার। স্বামীটা মারা যাওয়ার পরে মেয়েটাকে নিয়ে এসে এখন পর্যন্ত রয়ে গেছেন। যদি কোনো ভাই তাকে মেয়েটাকে সহ তাকে গ্রহণ করতে পারেন, দুইটা ফ্ল্যাটের মালিক হবে। উত্তর পাঁচ নাম্বার সেক্টরে একটা ফ্ল্যাট দাম এখানে দুই কোটি টাকা, এরকম দুইটা ফ্ল্যাটের মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ ঠকবেন না, একটা না একটা লাইন পাবেন ইনশাল্লাহ, একটা না একটা তার ব্যবস্থা হবেই। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আর আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আজকে আমরা আঠারোতম পর্ব শেষ করলাম, আগামী দিন হবে উনিশতম, এরপরের দিন হবে বিশতম। আল্লাহ চাহে তো ইনশাল্লাহ আপনারা আসবেন, আমার এখানে যোগাযোগ করবেন এবং তাড়াতাড়ি যারা সদস্য হন নাই সদস্য হয়ে সদস্য হয়ে যাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনারা সবাই জানেন, এক বাক্যে সবাই জানে বাংলাদেশের মধ্যে আমরাই সর্বপ্রথম বন্ধন মিডিয়া, যে মিডিয়ার উপরে কোনো মিডিয়া নাই। পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি, এই পর্যন্ত ষাট বছর অভিজ্ঞতা আমরা এই পর্যন্ত আল্লাহ রহমত ইনশাল্লাহ তিরিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। সামনের দিকে যেন আল্লাহ বলেন যে আমাদেরকে আরো এগিয়ে যেতে পারি, আমরা যেন আরো অগ্রসর হতে পারি, এইটি আল্লাহর কাছে চাওয়া পাওয়ার কিছু নাই। ভালো মন্দ আল্লাহ জানি আমাদেরকে বিবেচনা করে যেন কাজ করার শক্তি দেন। আপনাদের জন্য আমি দোয়া করি, সকলের যেন আশা যেন আমি নিরাশ না হয়, সবার জন্য জোড়া মিলিতে পারি ছেলেদের মেয়েদের, এই আশা আশা রেখে আমি এখানেই শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন, সুখে থাকেন ইনশাল্লাহ। এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।